আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আবারও পূজার উপলক্ষে গর্জিয়াস এবং পার্টি ওয়্যার থ্রি পিস আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? যেহেতু এখন পূজা চলছে, পূজার মধ্যে আপনারা চাইলে এগুলো থ্রি পিস কাউকে গিফট দেওয়ার জন্য অথবা রেগুলার ইউজের জন্য অথবা পার্টি প্রোগ্রামে পরার জন্য এগুলো নিয়ে নিতে পারেন, ঠিক আছে? তো আজকে আমরা এক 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 একটা করে দেখাবো, আবার আবার প্রাইসটা বলে দিব। ভাইয়া এখান থেকে শুরু করো এটা, ঠিক আছে? এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান না? এটা ড্রেসের নামটা কি থাকবে ভাইয়া? এটা হচ্ছে ক্যাটালগটা হচ্ছে ব্লু বেল, ব্লু বেল ব্র্যান্ডের না? আচ্ছা, এটা আপনার ছবিটা ছবিটা এটার সাথে থাকবে। আর এটা অল ওভার কাজ করা থাকবে, ফুল কটনের মধ্যে থাকবে, ঠিক আছে? আর এটা আপনার কাজটা থাকবে আপনার কিসে বলে ভাইয়া, লেজার কাট না? লেজার কাট ওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার জামার কাপড়টা, ঠিক আছে? ফুল কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। যেই গরম পড়েছে ভিউয়ার্স, এই গরমের মধ্যে এগুলো ছাড়া কিন্তু উপায় নেই। আর এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়, আর ওড়নাটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর। ওয়াও, এই দেখেন, এটা হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে? আর ওড়নাটা কি ইয়ে থাকবে না ভাইয়া, কটনের মধ্যে না?
হ্যাঁ, কটনের
কটনের মধ্যে। এটার প্রাইস রেঞ্জ কেমন আসবে ভাইয়া? বাইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে?
বাইশশো পঞ্চাশ টাকা।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইন অর্ডারের জন্য।
এগুলো একটা প্যাটেল থাকবে।
আর এটার সাথে আপনার পায়জামার মধ্যে এই যে লেস থাকবে, এই লেসটাকে আপনারা টেলারকে দিলে আপনার পায়জামাতে লাগাই দিবে এই লেসটা, ঠিক আছে? আর কি হাতাও থাকবে?
হ্যাঁ, তাও
হাতাতেও থাকবে, আর পায়জামা নিচেও এই যে লেসটা এটার সাথে থাকবে, ওকে? তারপর আমরা নেক্সটে চলে যাচ্ছি। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, পেস্তা গ্রিন কালার, এটাও অনেক সুন্দর। এটাতেও একদম ফুল কাজ করা থাকবে, পিটানো কাজ করা থাকবে, লেজার কাট না এটাকে বলে, লেজার কাট।
হ্যাঁ
এটা কোন জায়গার প্রোডাক্ট ভাইয়া? এই দেখেন ইন্ডিয়ান না?
ইন্ডিয়ান।
আচ্ছা, এটা তো যারা একটু হেলদি আপুরা আছেন তারা কিন্তু এটা মানে তাদেরও হয়ে যাবে, এত কাপড় দেওয়া রয়েছে এখানে। আর এটার এটা হচ্ছে আপনার জামার কাপড় না?
হ্যাঁ, জামার কাপড়,
আর এটার সাথে আপনার থাকছে, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটার সাথে আপনার ওড়নাটা পেয়ে যাচ্ছেন, পাঁচ হাত ফুল নামাজি ওড়না, অনেক সুন্দর। ওয়াও, একদম চৌড়াতে পাবেন, ঠিক আছে? তারপর এটার সাথে আপনার পায়জামাটা থাকছে এটা। আর প্রত্যেকটা এই যে পায়জামা কাপড়টা প্রত্যেকটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এই লেসটা পায়জামা নিচে লাগানোর জন্য, এই যে এরকম থাকবে, ওকে।
এর সাথে পায়জামাটা, এই যে ব্যাক পার্ট
আর এই যে এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা, দেখেন এটাও কত চৌড়া, ওকে। এটা প্রাইস রেঞ্জ আসবে আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ।
তারপর নেক্সট কালারে চলে যাচ্ছি আমরা।
দেখেন,
প্রত্যেকটা সোভার কালার একদম খুবই সুন্দর। আপু আপুরা দেখলে প্রেমে পড়ে যাবে, এত সুন্দর সুন্দর কালার চলে আসছে ভাইদের শোরুমে। যেহেতু অনেক দিন পর আসছি আমরা। এটা হচ্ছে আপনার, এটাও তে পুরোটা একদম পিটানো কাজ করা থাকবে লেজার কাটের। ওকে, আর এটা হচ্ছে আপনার সামনের পাটটা না, পিছনের পাটটাও রয়েছে।
পিছনে পাটটা দেখাচ্ছি,
আচ্ছা, এটা হচ্ছে পিছনের পাট। ওয়াও, একদম সোভার কালার, যে কেউ হেলদি আপুরা এটা পরতে পারবে, এত কাপড় দেওয়া রয়েছে। আর এটা পায়জামা কাপড়টা দেখিয়ে দাও ভাইয়া। এটা হচ্ছে আপনার পায়জামা কাপড়, আর এটার সাথে থাকছে ওড়না একটা, আর ক্যাটালগ থাকবে।
পেট্রোলও থাকবে
আর পায়জামা প্রত্যেকটা পায়জামার সাথে এরকম লেস থাকবে আপনার, লেসটা এখানে লাগিয়ে দিলে সুন্দর দেখাবে পায়জামা নিচে। আর এটা হচ্ছে আপনার সেই ওড়নাটা না, একদম ফুল কটনের মধ্যে পাঁচ হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে এটার মাত্র বাইশশো পঞ্চাশ টাকা হলে আপনারা নিয়ে নিতে পারেন।
মাত্র বাইশশো পঞ্চাশ।
অনেক সুন্দর, একদম কোয়ালিটি সম্পূর্ণ। আর এটা ক্যাটালগটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ক্যাটালগ, অনেক সুন্দর। যারা একটু কোয়ালিটি ফুল কাপড়ের মধ্যে মানে খুঁজছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। মেলা কাপড় দেওয়া রয়েছে। ওকে, আর অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দিচ্ছি ভাই। তোমাদের যে অনলাইন নাম্বার কোনটা থাকবে, এটা না নিচেটা না? আচ্ছা, ভাইয়াদের অনলাইন এবং ইমো এবং হোয়াটসঅ্যাপ এটা দেওয়া রয়েছে। এই নাম্বারে আপনারা কল করলে আপনারা পেয়ে যাবেন। ভাইয়াদেরকে অর্ডার করতে হলে এটাতে আপনারা কন্ট্যাক্ট করবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika, Sagarika. আর দোকান নাম্বার পঞ্চম তলায়। আর ভাই ছোটো কাটটা দাও, ওটাতে অ্যাড্রেসটা আছে, ওটা দিয়ে দিই। আচ্ছা, শপ নং হচ্ছে আপনার চার বাই চার, লেভেল ফোর, পাঁচতলা। লিফটের হচ্ছে আপনার চার, এমনিতে আপনার পাঁচতলা। আর Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর এখানে কি কি কালেকশন রয়েছে আপনাদের একটু শর্টের মধ্যে দেখানোর চেষ্টা করি। নানা ধরনের আপনারা থ্রি পিস পেয়ে যাবেন, ইন্ডিয়ান আর জয়পুরি প্যাটার্নেও আছে না ভাইয়া?
হ্যাঁ আছে,
যা হ্যাঁ। আর তারপর আর কি কি রয়েছে সুতির মধ্যে একটু ডিটেলসে?
এর মধ্যে জমজম আছে, জয়পুরি আছে,
জমজম আছে, জয়পুরি আছে, তারপর ভাইদের দুইটা শোরুম আছে। এখানে কি কি পাচ্ছেন আপনারা, আপনাদেরকে একটু শর্টে আমরা দেখিয়ে দিই। আর এখানে যে শেরওয়ানি আছে, তারপর পাঞ্জাবি আছে।
পাঞ্জাবি আছে, ধুতি আছে।
সেই ভাইদের কিন্তু দুইটা দোকান আছে, একটা হচ্ছে থ্রি।